আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আপনারা কিছু দেখেন, কিছু বোঝেন? আমাদের নাছা ভাই, বেলাল ভাই কীরকম টুকুস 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 করে দেখছেন? আরে ভাই, আমাদের নাছা ভাই তো বিশাল শক্তি রে ভাই, সে এরম এরম করে, সে এরকম করে করে। ধন্যবাদ নাছা ভাই, আপনার যে শক্তি আর যে উত্তেজনা দেখলাম, এতে মনে হয় যে আপনি একটা কি যেন একটা ভাই, আপনি মনে করেন কিছু ওই যে কিছু ছোট মাছগুলো উকরু উকরু করে না, তো সেরকম আপনি করেন। আসলে আপনার ওগুলো দিয়ে কিন্তু মানুষ হাসে। আপনি একটা সানগ্লাস পরে একটা শার্ট গায়ে দিয়ে আপনি কীভাবে লাফালাফিগুলো করতেছেন, এগুলো কিন্তু আমরা দেখতেছি। তো যাই হোক নাছা ভাই, আপনার কিন্তু শক্তি আছে, বোঝা যায় যে আপনি এরম করে যাইতেছেন, এরম করে উঠতেছেন, এরম করে উঠতেছেন, এরম করে উঠতেছেন, এটা কিন্তু আমরা দেখেছি ভাইয়া। তো যাই হোক নাছা ভাই, আপনার শক্তির কোনো তুলনা নেই। আমাদের নাছা ভাই হচ্ছে বিনোদনের বন্ধু, তাই না? ওই কিনা মদ খেয়ে গাড়ি চালায় না, গাড়ি চালায় মদ খায়, এটা কয়ে কিন্তু সে ভাইরাল হয়ে গেছে। তারপরও নাছা ভাই আপনার কাছে বলতেছি, বেল্লাল ভাই আপনার কাছে বলতেছি, আপনারা দুইজন একত্রে আবার মিল হয়ে যান। কারণ এক সাইমন, ছোট বাচ্চা সাইমনের জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন বেঁচে রাখে। আপনারা এই যে সাইমন নিয়ে যে মারামারি কাটাকাটিগুলো করতেছেন, এগুলো কিন্তু ঠিক? এগুলো কিন্তু ঠিক না। কারণটা হচ্ছে কি যে আসলে মিডিয়ার জগতে এগুলো দেখলে হয়তো ভবিষ্যতে আপনাদের কন্টেন্টগুলো নষ্ট হতে পারে, কন্টেন্ট ক্রিয়েটরের মানবতা ক্ষতি হতে পারে, বা আপনাদের যে একটা ভালোবাসা পাইছিলেন সেটা ক্ষতি হতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আপনারা এগুলোর থেকে বিরত থাকেন। প্লিজ, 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 এগুলোর থেকে বিরত থাকেন। কারণ আপনারা করবেন, আমরা কিন্তু শিখবো, তাই না? তাই আপনারাই যদি এরকম মারামারি, হানাহানি, কাটাকাটি করো, তাহলে আমরা কি শিখবো? আমরা কিন্তু এগুলি শিখবো, তাই না? তা আপনাদের কাছে অনুরোধ করে কই, দেশের সকল মানুষের কাছে অনুরোধ করে কই যে আমাদের নাছা ভাই আর বেলাল ভাইয়ের ব্যাপারটা নিয়ে আপনারা কেউ মস্করা মস্করা করেন না, কারণ আমাদের মারামারিগুলো মিডিয়ার জগৎ হয়ে গেছে। তো যাই হোক, বেল্লাল ভাইয়ের কথা বলতেছি, হয়তো বেল্লাল ভাই অনেক জায়গায় জায়গায় টাকা পয়সা তুলতেছে, সেই টাকাগুলো হয়তো সাইমনের হাতে দিবে, এরম করে কিন্তু সবাই কিন্তু সাহায্য করতেছে। আমি সাহায্য না করতে পারি, কিন্তু আমি ভিডিওতে দেখি যে সাইমনের জন্য বেলাল ভাই বহুত পরিশ্রম করতেছে। তো যাই হোক, বেলাল ভাইয়ের জন্য দোয়া করি যে আপনি যে মানবতা এগিয়ে গেছেন বা সবার পাশে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা পয়সা নিয়ে সাইমনকে দিয়ে দিবেন, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগছে। তো যাই হোক নাছা ভাই, আমরা মারামারি করি না, যেহেতু আমরা ছোট কাজকর্ম করি, ফেসবুক পেজে কাজ করি, আমরা কারোর সাথে মারামারি, হানাহানি, কাটাকাটি করব না, কারণ মারামারি, হানাহানি, কাটাকাটি করা কিন্তু ভালো না। তো যাই হোক নাছা ভাই, বেলাল ভাই, আমি ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর, Abul Vaizaan Facebook page. তো যাই হোক, এগুলোর থেকে আপনারা বিরত থাকবেন, হ্যাঁ, কারণ আমার কথা মাইন্ড করবেন না, কারণ আমি আপনাদেরকে কিছু বোঝানোর জন্য বলতেছি যে আমরা কেন মারামারি করব। নিজের খায়া নিজের পরে কেন মারামারি করব। আর একটা মারামারি করলে সব দিক দিয়ে সমস্যা হয়ে যায়। যেমন আপনি একটা ভালো একটা জগতে আছেন, বিনোদনের ভিডিওগুলো বানান, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর বানান, তো এই জিনিসগুলো বানাতেছে, মানুষ দেখতেছে। এখন যদি আপনারা যদি মারামারি করেন, তা আপনাদের এমনভাবে ফেসবুকের পেজটা কিন্তু নর্মালের দিকে এসে যাবে, ঠিক আছে? আমি বলতেছি না যে বাতিল হয়ে যাবে তা না, কিন্তু নর্মালের দিকে মানুষকে বলে, যা এরা মারামারি করার ভিডিওই দেখবো না, তো এগুলোর থেকে বিরত থাকে না ভাই। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই ভালোবাসা দিবেন এবং অবশ্যই অবশ্যই সবার কাছে ভিডিওটা পৌঁছে যাবেন। কারণ আমি কিন্তু কিছু কথা নিয়ে কিন্তু ভিডিওটা বানালাম, আপনাদের দুজনেকে আমি খারাপ বলতেছি না, খারাপ বলবো কেন? আপনারা হচ্ছেন আমাদের সিনিয়র ভাই আর আমরা হচ্ছে ছোটো কন্টেন্ট ক্রিয়েটর। এই হিসেবে বলতেছি যে আপনারা মারামারি হানাহানি করে কাটাকাটি না করে আপনারা চুপচাপ থাকেন, সাইমনের জন্য দোয়া করেন। দেশবাসী সবাই সবার জন্য দোয়া করবো, সবাই যেন সুস্থ ভালো থাকে, ঠিক আছে? এটা দোয়া করবো আমরা সব সময়। আর Abul Vaizaan পেজের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। আর ছোট বড় ইউজার যারা আছে সবাই আমাদেরকে ফুলের ভালোবাসা দিবেন। আমরা আপনাদের ফুলের ভালোবাসা এবং ভালোবাসা অনুপ্রেরণা, এবং আমরা আপনাদেরকে ভালোবাসা দেব, কারণ আমরা ছোট ভাই কিন্তু আপনাদেরকে বড় করতেছি, এটা খেয়াল করে রাখবেন। তো যাই হোক, নাছা ভাই, বেল্লাল ভাই, যে সকল কন্টেন্ট ক্রিয়েটার আছেন, সিনিয়র ভাইরা আছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কারোর সাথে মারামারি ঝগড়া করব না, সবাই মিলেমিশে থাকবো, কারোর প্রতি হিংসা করব না, সবাই সবাইকে ভালোবাসা দেবো। কেমন? ভিডিওটি ভালো থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you so much all friend, thank you so much নাসা ভাই, বেলাল ভাই, আপনাদেরকে দুজনেকে ধন্যবাদ। Thank you so much. আল্লাহ হাফেজ, বাই বাই।